এই কিছু টাকা পাঠাইছে আমাদের, যে বললাম তো ঈদে বাজার খরচ করার জন্য, আর কিছু আব্বা আমার কেনাকাটার জন্য, লাভলির জন্য কিছু, মানে এগুলোর জন্য কিছু পাঠাইছে। তো এই টাকাটা আমি আব্বা আমার হাতে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে যে আমরা ভেন্ডি দিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে আজকে রান্না করব। ভেন্ডি দিয়ে কেটে নেই।
ভেন্ডি ভেন্ডি খাওয়া ভালো তো।
ভেন্ডি খাওয়া ভালো খাইনি, আজকে ভেন্ডি রান্না করব। তোমার দাঁত দাঁত যে নাই, ভেন্ডি খাওয়ার বাবা, ভেন্ডি খাওয়া যায়?
ভেন্ডি নরম না, ভালো।
ও তাহলে আমি বুঝি না। এখন ভেন্ডি কোটা শেষ, এখন আলু কাটি।
সবের ওষুধ।
এখন এই শুটকি শুটকি দেবো, শুটকি দিয়ে বেছে নেই। শুটকি খাবার পাও?
হ্যাঁ হ্যাঁ।
শুটকি খাবার পাও? এর মধ্যে না মাছের মধ্যে এই যে শুটকির মধ্যে না মাথার মধ্যে ই আছে, পাথর আছে।
আচ্ছা।
হয় এই যে পাথর, বউ পাথর দেখছো? এ তুমি পাথর দেখছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো পাথর, পাথর, এই যে পাথর, এই যে।
দেখো আর দেবো, আর দেবো। হ্যাঁ, এই তরকারি ওলি হবে নি, কম হরি খাই।
কেউ।
হ্যাঁ, আশা হলে তখন তো দেই নাই। হ্যাঁ, তোর আশা। হ্যাঁ, কি কয় কয় আছে বা কয়টা কে তো হাসে হারাইছে। কত মাসে পয়েন্ট করে শোনে যে হাসে আছে। তাহলে আব্দুল আমার দৌড়ে আসে আসে কুড়ু জানবা হে জাল মুহূর্ত দেখে বল কি দেখিস? হাঁসের বাচ্চা দেখে আসে, হাঁসের বাচ্চা দেখে মাসে হাঁসের বাচ্চা আমার মনে হয় যে আছে। খিদে বেলা নাকছে ভাত চাই তোমার শ্বশুর, তখন তরকারি হোক। খুব খিদে নাকছে
হ্যাঁ।
কে সকাল না পান্তা ভাত খেলে তো এগুলো তরকারি তো তাড়াতাড়ি হবো। ভাজি আছে, ভাজি দিয়ে খাবাতা।
এগুলো ভেন্ডি ধুইয়া করা লাগে, ধুয়ে করলে ভিটামিনটা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ও এখন এই শুটকি দিয়ে তরকারি ধোয়া শেষ, এখন শুটকিটা ধুয়ে নেই। অত ভিটামিন থুমু কোন জায়গাত? এখন ওই যে কড়াইটা তুলে দেই, তরকারি আনতে তো। এই পেঁয়াজটা, পেঁয়াজ কেটে নেই। পেঁয়াজটা যে করে আমাদের দিয়ে দিলাম, এই তেল দিলাম, চামচটা
সমস্যা ওইটা নাও।
অল্প।
ওই জিরে বাটাগুলো দাও তো ওই ছোটো বাটিতে। শুটকিটা তেলের মধ্যে ভাজে নেই, তেলের মধ্যে শুটকিটা ভাজে নিলে পরে শুটকির একটু বাসনাটা যায়, ঘ্রাণটা গন্ধায় না। মরিচের গুঁড়ে দিই, এই মরিচের গুঁড়ে দিলাম, একটু পানি দেওয়া নেবো না তো পুড়ে ধরে। এই যে হলুদের গুঁড়ে পরিমাণ মতো দিলাম, এই যে লবণ দিলাম পরিমাণ মতো, এই জিরে বাটা দিলাম, নাড়া দাও। শুটকি মশলাটা কষানি হয়েছে, এখন তরকারিটা দিই। ও ঢাকনাই দিয়ে দাও, ঢেকে দিই। এই যে এই পাশে আছে, এই যে এই যে পাইছি ঢাকনাই, এখন এই যে ঢেকে দিলাম। এখন তরকারি দিয়ে একটু নাড়া দিয়ে দিই,
এখন পানি দেব, তুলে দিচ্ছি।
একটু পানি দিই।
এখন এই যে ঢেকে দেই।
কত কত বড় ভদ্র ছাগল, বাচ্চাগুলো উপরে পা দিয়ে পা চুলকায়, কত বড় ভদ্র ছাগল হয়।
এখন তরকারিটা গুছাইলাম, গুছাইলাম, তরকারিটা এখন হয়ে গেছে গা। তরকারিটা এখন ঢালি, তরকারিটা এখন ঢালে নেই, ঢালে গামলা মারছিলাম, তরকারি হয়েছে। তরকারিটা না সেন বাড়াইছে শুটকি।
এই যে দেখেন আজকে আমাদের আরেকটা বাড়ির কলা কুড়াট হয়েছে, সেটা কলাটা পাড়তেছি।
কলাটা পুড়ে হয়ে গেছে, এখন পাইয়ে পাকায়।
পুড়ে রয়েছে,
পুরাট বলে হয়েছে।
পুড়ে রয়েছে, শিখতে পরেই নেই।
হ্যাঁ
হ্যাঁ, এই এই কলা গাছটা গোবরে ফেরত দিও। হ্যাঁ, ও যাবে দিয়ে এ কার
কুড়ি।
ধরো না, মাথা ধরি আমি
তবে
হাত ফিরে আবার
হুম কত সুন্দর কলা।
ধরো। এ কষ
একবার নিয়ে যাও, একবার নিয়ে কলা গাছ থাকে খারাপ।
হুম, কলাটা তো ভালো হয়েছে। যাও বাইরে নিয়ে যাও,
বেশ করে গেলে আধা মাংনা দাম। হ্যাঁ তুমি
বেচার দরকার নেই, বাড়ির কলা, বাড়ির কলা বেচবো না।
হ্যাঁ
ওইটাই।
হ্যাঁ এ হ্যাঁ মোটা হয়েছে কি সুন্দর।
কলাটা পাকায়া খাবো, এগুলো বাড়ির কলা, ভিটামিন সার দেওয়া হয় না কিছু না।
হ্যাঁ, আর মালভোগ কলার যে দাম, আমরা কিনে কি আর খাওয়া যায় অত।
কলাটা এখন ঝুরবা,
হ্যাঁ,
হ্যাঁ
তা ঝুরে তো।
ধুয়ে আটাগুলো পড়লে ভালো হবে।
আল্লাহ সুবহান আল্লাহ।
চলতে।
আটা গেলে পড়ুক, কল নাই দেওয়া নেবো। কল
মা গুনেন দেন কয়ালা
গুনো তুমি, আমি ধরছিস না, ধরে আছি, তুমি কোনো।
গুনেন।
কলা কয় টাকা করেছিল পাইকারে? চারশো করে।
হ্যাঁ, ওই ওইটা কইছিল চারশো, ওটা চারশো কইছে, একজনের দুইটার কয়া গেছে আটশো, দেইনি।
দেওয়ার দরকার নেই।
আটশো কইছে, দেইনি। এই বাজার থেকে এখন ব্রয়লার আনলো, তো ব্রয়লারগুলো এখন যে কাইটে ধুইয়ে ব্রয়লারগুলো এখন রান্না করা লাগবো।
আমি কাটে নেই।
কাইটে নাও। কি দিয়ে ভাত খালু মৌসুমি? ভাত খালু আমার বাড়ি কি দিয়ে? হুম, কি দিয়ে?
মৌসুমি কবার হয় না।
ভেন্ডি, আলু,
মাংস তো পিস করে আছে মনে হয়, আমি পিস করে নিয়ে আসলাম।
ও
ওই যে ঝালপাটা ইগুলো, ওই ইগুলো ওইগুলো ই করে নাও।
ময়লা গেলে খাওয়া।
এগুলো না লম্বা না, এগুলো খাটো করো, না তো দেড় বাড়া হবো।
মৌসুমে তোর আম্মু ঢাকাতে কোনদিন আসবে? আরো কয়েকদিন পর। তোর জন্য কি আনবে মা?
এ কিসের মাংস?
কাপড় চোপড় কাপড় চোপড় আনবো না?
এগুলো ব্রয়লারের মাংস।
সবার জন্য আনবে।
কার কার জন্যে?
ভালো, সবার জন্য আনবে।
নানি সবাই।
এগুলো ব্রয়লার আনছে, তো ব্রয়লার মাংসটা ভালো আছে।
ও হ্যাঁ,
এগুলো বড় ব্রয়লার না, কাটিয়ে নিয়ে যাচ্ছে।
তেলা না।
তেল আছে।
তেলও আছে ফির আসলে।
এখন দিয়ে নেই মাংসটা, এখন কাটা হয়ে গেছে, মাংসটা এখন দিয়ে নেই।
মাংসটা ভালো আছে না লাভলি?
হুম,
মানে বড় মুরগি তো।
তেল আছে।
এখন এই কড়াইটা তুলে দেই, মাংস রান্না করবো তো, মাংস রান্না করবো, কড়াইটা তুলে দেই,
কি তো তুমি খাচ্ছ না?
জালটা ধরে দেয় লাগবো। এই যে পেঁয়াজটা কাটিয়ে কড়াইয়ের মধ্যে দিলাম।
তুমি একা খাও।
এখন তেল দিয়ে দিই,
তেল মশলা একটু ভালো দিও, তাহলে মাংসটা
ই দাও মশলা মশলা আনো,
মশলা বেশি করে দেওয়া লাগবে।
ভালো হবে।
হলুদের গুঁড়ে, মরিচের গুঁড়ে,
এখন তেজপাতা দিয়ে দিই তেলের মধ্যে,
এখন আনো হলদি মরিচ, অল্প একটু অল্প একটু পানি দাও, পুড়ে ধরবো
অল্প একটু পানি দিয়ে নিই।
দাও। হ্যাঁ, এখন মরিচ টরিচ, এখন মশলাগুলো সব কিছু দাও,
এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। আর
বেশি লাগবে না, মরিচের গুঁড়ো কম করে দাও না,
এখন হলুদের গুঁড়া দিয়ে দিই।
আর এখন লবণ,
এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে দিই। জিরা বাটা দিয়ে দিলাম,
গরম মশলা সব দাও।
গরম মশলা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা।
মুরগি ফিরে বাদ।
নাড়া দেন। এখন এখন মশলাটা কষানো লাগবে। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই। মাংসটা একটু কষানো লাগবে।
এখন ঢেকে দাও।
এখন দিয়ে একটু কষাই নিই।
তো এই হচ্ছে আমাদের গরু, এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পরে যেটা নিয়ে আসলাম ওইটা, ওটা ওটা হচ্ছে বনের গরু। ওটার সাথে এইটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড়, ওটার সাথে এটা অনেক বড় হয়েছে গরুটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা গরু আর আমার এই আমার গরুটা অনেক তফাৎ, আমারটাই অনেক বড় হয়েছে।
এখন মাংসটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই।
এত জাল, এত জাল জ্বলছে কেন জোরে?
ও যে খড়িগুলো শুকেছে বেশি জলে খুব।
এখন তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামাই নেই,
লবণ টবণ দেখছো? একটু লবণ তো লাগছিল না, লবণ ঢালো ঢালো হবে।
পরে দেখি।
হ্যালো ভিউয়ার্স, তো আজকে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা তিনজন এক জায়গায় দাঁড়াইছি। যে কোনো কোনো উদ্দেশ্য আছে, অবশ্যই উদ্দেশ্য ছাড়া এভাবে দাঁড়াই না, উদ্দেশ্য একটা হয়তো আছে আপনাদের জানার জন্য। তো এটা হচ্ছে একটা মহৎ উদ্দেশ্য। এটা এটা আমার না, এটা বলতেই হয় যে আমার এক লন্ডন প্রবাসী আমার বড় ভাইয়ের তার একটা কৃতিত্ব আছে। কারণ আমি যে আর কয়েকটা দিন গেলে সামনে আসছে যে কোরবানির ঈদ, ঈদুল আজহা, তো আমাদের বাড়ির অবস্থা দেখে আমার যে বড় ভাই আছে, বড় ভাই ভাবি, তারা আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে। আমি আল্লাহর কাছে তাদের জন্য অনেকটাই দোয়া করি, তারা যেন সুস্থ থাকে। আর আজকে এটাই এটাই যে ওই উদ্দেশ্য নিয়ে দাঁড়াইছি যে আমি যে ঈদ করবো, ঈদের বাজার খরচ, এই যে আব্বা মার কাপড় চোপড়, এগুলো মানে আমার চাইতে আমার যে বড় ভাই আছে তার অনেকটাই মায়া লাগছে।
সে আমাদের জন্য মানে কিছুটা সামান্য কিছু আল্লাহ তাকে যতটুকু তৌফিক দান করছে ভাই অতটুকু দিছে। তো আমি ওই মানে কিছু সংখ্যক টাকা, মানে আমি তো বললাম যে আল্লাহ যতটুকু তাকে তৌফিক দান করছে দেওয়ার জন্য সে আমাদের দিছে, আমাদের হেল্প করতেছে। আমার এক কথা, আমার পাশে আমার বড় ভাই আছে, বড় ভাই ভাবি আছে, এবং তার যে ফ্যামিলি আছে, আদার্স যে ফ্যামিলি, সবাই আমাকে সাপোর্ট করে। কারণ তারা চায় যে আমি যে পর্যায়ে আছি এর সাথে যেন আমি একটু উন্নত হই বা একটু এগিয়ে যাই, তারা শুধু সাপোর্ট করতেছে আমাকে এই এতটুকু। তো এই সাপোর্টটা যে করার, এই সাপোর্টটা করার মতো আমার যে নিজস্ব লোক সেই বন্ধ করবে না, নিজস্ব লোক করবে না এই সাপোর্টটা। তো আল্লাহর কাছে আমার ভাই ভাবি বা ভাইয়ের ইয়া যে ভাই বা ভাইয়ের ফ্যামিলি আছে বা ভাবির ফ্যামিলি আছে, তাদেরকে আমি মনের অন্তঃস্থ অন্তঃস্থ থেকে তাদের জন্য আমি দোয়া করি যে আল্লাহ যেন তাদেরকে অনেক সুখে রাখে, সুস্থ রাখে, এটাই। আর আজকের মেন উদ্দেশ্য এখন যাব আমি, সেটা হচ্ছে এই কিছু টাকা পাঠাইছে আমাদের, যে বললাম তো ঈদে বাজার খরচ করার জন্য, আর কিছু আব্বা আমার কেনাকাটার জন্য, লাভলির জন্য কিছু, মানে এগুলোর জন্য কিছু পাঠাইছে। তো এই টাকাটা আমি আব্বা আমার হাতে তুলে দেবো, নাও হুম নাও। তো আপনারাও তাদের জন্য, আমার ভাই ভাবি, ভাই ভাবি ফ্যামিলি, তাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে।
দোয়া তো করবো, দোয়া তো করবো, আল্লাহ যেন
আপনাদের জন্যও আমরা দোয়া করব,
হ্যাঁ,
শরীর সুস্থ রাখে।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ তৌফিক দান করুক, বেহেশতবাসী করুক, আপনারা ভালো থাকুন।
তো আজকের মতো এই জায়গায় আমাদের পুরো ব্লগটা দেখার জন্য আপনাদের অনুরোধ করতেছি, এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর জন্য মানে অনেকে আছে যে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, তো যার সামর্থ্য আছে সে দাঁড়ায়, যার সামর্থ্য নেই সে দাঁড়াবে না।
খোদা হাফেজ।
এটাই তার তার চেষ্টা করে, মনের ভিতরেও অনেকটা আশা থাকে যে আমি কাউকে কোনো কিছু দিব, কিন্তু যতদূর তার সামর্থ্য থাকে দেয়, সামর্থ্য না থাকলে দিতে পারে না। এটা সব কিছু আল্লাহর তাআলা সব কিছু কাছে। তা ঠিক আছে, তো আজকের মতো এই জায়গায় আমাদের ব্লগটা ব্লগটা অবশ্যই দেখবেন এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আর আপনাদের শরীর সুস্বাস্থ্যতা কামনা করে, আমার ভাই ভাবি ওদের সবাইকে সুস্থতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।